Hey guys, welcome back to my channel স্বপ্নার পরিবার। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আজকে চলে এলাম ছোট্ট একটা তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে, কারণ অনেকদিন ব্লগ শেয়ার করা হয়নি। তো এটা জানি না ব্লগ না কি, যাই হোক। তো আজকে ছেলের কিছু কাণ্ড তোমাদেরকে দেখাবো। তো অনেক দিনই কিছু দেওয়া হয়নি, আপলোড করা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ছোট্ট কিছু শেয়ার করি। তো এখন বাজে 11:30, সরি এখন বাজে 11টা। তো আমি ছেলেকে এখন কলা খাওয়াতে বসছি। তো ছেলে এই যে ফোন দেখছে আর ছেলেকে আমি খাওয়াচ্ছি। আর দেখো এই যে এই ঢোলটা দুদিন আগে রথের মেলায় গিয়েছিলাম, মানে দুদিন আগে বলতে রথের উল্টো রথের দিন গেছিলাম মেলাতে। তো সেদিন এই ঢোলটা জেদ করে কিনে নিয়ে এসছে। মানে এতটাই ছেলের এখন জেদ হয়ে গেছে কি বলবো, রাস্তাঘাটে যা দেখবে সেটাই ওকে কিনে দিতে হবে, নাহলে কান্নাকাটি শুরু করে দেয়। মানে কি বলবো, প্রচুরই ছেলের জেদ হয়ে গেছে। এর জন্য ওর পাপা তো নিয়ে যেতে চায় না, বলে নিয়ে যাব, রাস্তায় কাঁদতে শুরু করে দেয়, দিতেই হবে ওটা। তো আর মানে যা তা বায়না আর কি, যেটা হয়তো ওর বাড়িতে রয়েছে সেটাই ওর ওখানে দরকার। ওর জেদের জন্য মাঝে মাঝে তো আমার কাছে একটু একটু খেয়েও যায়, মানে মার খায় আর কি। তো মাঝে সাঝে মারও একটু খেয়ে নেয়। তো কী করবো, এতটাই জেদ করে না, মানে সামলানো যায় না আর কি রাগটা ওর জন্য। তো যাই হোক, ছেলেকে কলা খাওয়াতে খাওয়াতে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ছেলে ওই যে জানলার কাছে চলে এসেছে। ছেলেকে বললাম দেখ বেটু বৃষ্টি হচ্ছে, ও ওই যে ছুটে চলে এসেছে বৃষ্টি দেখতে। আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, পুরো ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি হচ্ছিলো, মেঘলা হচ্ছিলো, মানে খুব ভালো ছিল। তার মধ্যে ছেলে এই যে গান চলছিলো, গান চলতে চলতে এই যে নাচ দেখাচ্ছে। আর গানটা দিলাম না, মানে মিউট করে দিলাম, কারণ কি কপিরাইট টপিরাইট পড়ে যায়, তো ওই জন্য। তো ওই যে ছেলে নাচ করছে, নাহলে আমার ছেলে ভালোই, মানে ওর একটা গান আছে, ওই গানটা শুনলেই ও নাচ করে। তো ওই যে গানটা দিতে পারলাম না।
তো অনেক নেট আছে। এটা ছড়ার বই। এইটা এই পাশে আনো, এই পাশে ছিঁড়ে যাবে।
আমি এটাও ভালোবাসি না, আমাকে এটাও ভালোবাসি না।
তোমাকে
এটাও ভালোবাসি।
একদম ভালোবাসে না? কে ভালোবাসে না? এটা কি? এটা
তাহলে তো
আর বইগুলো কোথায়? এইটা একটা ছড়ার বই, এটা বাংলা ছড়া। এটা কিসের বই দেখি? এটা এবিসিডির বই।
তো কয়েকদিন ধরে ছেলে ব্যাগ কিনে দাও, ব্যাগ কিনে দাও বলে বায়না করছিলো, তো ওর জন্য কালকে মানে শুক্রবার, আর ব্লগটা হচ্ছে শনিবারের, আর আমি আপলোড করছি রবিবার। তো যাই হোক, শুক্রবার সন্ধ্যেবেলা গিয়ে আমরা ব্যাগটা কিনে নিয়ে এসেছি। আর ওর বইটই তো কয়েকদিন অনেক দিন ধরেই কেনা ছিল, ও বাড়িতে একটু একটু পড়ে, তো ওকে নিয়ে একটু একটু আমি বসি। আর ও অনেক কিছুই জানে, একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যে ও কী কী জানে, কত ছড়া জানে। তো ওর জন্যই ওর জন্য ব্যাগটা কিনে আনলাম। ও বলছিল আমাকে ব্যাগ কিনে দাও, ব্যাগ কিনে দাও, আর জন্য ব্যাগটা কিনে নিয়ে এসেছিলাম। আর স্কুলে ওকে মানে অঙ্গনওয়াড়ি স্কুলে একটু একটু পাঠানোর জন্য বিশেষ করে আরোই কিনে আনা হয়েছে। তো কারণ কমাস পর ও একদম স্কুলে ভর্তি হবে, ওর জন্য একটু অভ্যেস করানোর জন্য অঙ্গনওয়াড়ি স্কুলে কদিন পর ওকে পাঠানো হবে। মানে সোমবার থেকে ওকে স্কুলে একটু পাঠানো হবে, একটু একটু করে, আধা ঘন্টার জন্য হোক আর 10 মিনিটের জন্য হোক, তো যতক্ষণই ও থাকুক মানে থাকতে চায় ততক্ষণই একটু পাঠানো হবে। ওর জন্য বিশেষ করে এসব কেনা আনা হয়েছে। তো আর ও ওইটাই গুছাচ্ছে, বইগুলো মাঝে মাঝে বের করে, নিজেই ABCD একটু করে পড়ে, আবার ব্যাগে বইগুলো গোছায়। তো ভাবলাম আজকে তোমাদেরকে আমার ছেলেরই আজকের ব্লগটা পুরো আমার ছেলেরই শেয়ার করি তোমাদেরকে।
তো তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো একদম এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা ছেলে না এই চেয়ারটাকে নিয়ে ও কী ভাবে কি জানি গাড়ি বলে, আমি গাড়ি চালাচ্ছি। তো ওই চেয়ারটাকে ও গাড়ির মতো নিয়ে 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 ঘর ঘর, মানে প্রচুর আওয়াজ হয়, অসহ্য হয়। সেটাকে নিয়ে নিয়ে গোটা ঘর ঘুরবে। আর আমি পেছন পেছন ক্যামেরা করছিলাম বলে আরও হাসছিল। তো এদিকে ও খেলছে বলে ওর খাবারটা করতে চলে এসেছি। ছেলের জন্য দুধ কর্নফ্লেক্স করবো, তো ছেলেকে খাওয়াবো। তো এটাই খাবারটা রেডি করে নিই। আমার আর মনেই ছিল না যে আমি ভিডিও করছিলাম। তো ছেলের খাওয়ানো হয়ে গেছে অলমোস্ট, একটুখানি আছে, ওইটা মনে হয় ও খাবে না, অনেক প্যাকনা করছে। তো চলো আজকের মতো ভিডিও এত পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে চ্যানেলটা। টাটা।